এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আমি তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য না। আমি ঠকিয়েছি তোমাকে, তোমাকে আমি ঠকিয়েছি সিয়াম।
তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি। তুমি ভাবলা না একবার আমার কথা, মালার কথা ভাবলা না? তুমি মরে গেলে আমাদের কি হইতো? তুমি বলছিলে না যে আমরা বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো? তুমি আমাকে রেখেই চলে যেতে চাইছিলে শিউলি।
ছাড়ো,
আমি কোনো ভুল করছি?
তুমি কোনো ভুল করো না ইসলাম। তুমি কেন ভুল করবা? ভুল তো আমি করছি, আমি নিজেই একটা ভুল, আমার জন্মই হয়েছে ভুল। তুমি কেন শুধু শুধু আমার সাথে নিজের জীবনটা জড়ায় তোমার লাইফটা এরকম ভুল বানাবো আমাকে বলো?
বেঁচে থেকে সমস্যার সমাধান করতে হয়।
তুমি যদি মরে যাইতা, এই যে একটা ফেক নিউজ তোমার বিয়ে নিয়ে যে সব জায়গায় ছড়াইতেছে, সবাই ভুল বলা বলি করতো না?
সেটা তো এখনো বলতেছি সিয়াম।
সেটা এখনো বলতেছে, কিন্তু তুমি যদি তাদেরকে না জানাও সত্য ঘটনা কি, মানুষ তো ভুলই জানবে সব সময়, তাই না?
আমি কি করবো বাইচে থেকে আমাকে একটু বলবা সিয়াম? আমি কি করতে পারছি আজ পর্যন্ত তোমার জন্য বলো তো? তোমার জন্য কি করতে পারছি আমি? নন্দ কাকার জন্য কি করতে পারছি? কিছু করতে পারছি? আমি খালি তোমাদের কাছ থেকে সুবিধাই নিয়ে যাইতেছি, সুবিধাই নিয়ে যাইতেছি। আমার একটা মাত্র বোন মালা, আমি ওর জন্য তো কিছু করতে পারি নাই। আমার বাচ্চার কোনো অধিকারই নাই।
শিউলি, তুমি ভুল ভাবতেছো, এটা ভুল চিন্তা ভাবনা। তোমাকে বেঁচে থেকে সব সমস্যা ফেস করতে হবে, আমি তোমার সাথে আছি। সবাই যখন সত্যটা জানবে তখন দেখবা যে সবাই সবকিছু পজিটিভলি নিবে, ট্রাস্ট মি। কিন্তু তুমি যদি আজকে মরে যাইতা, তুমি কি মরে গিয়ে শান্তি পাইতা বলো? আমার বিশ্বাস হচ্ছে না তুমি তুমি কি করে কাজটা করতে পারলা।
আমি শুধু শুধু তোমার জীবনের ঝামেলায় বাড়াইতেছি। আজ পর্যন্ত তুমি আমার জন্য যেই পরিমাণ ঝামেলা নিছো নিজের জীবনে, কেউ করে নাই। কেন করতেছো আমার জন্য এত কিছু? কেন শুধু শুধু পুরো দুনিয়ার সাথে যুদ্ধ করতেছো আমার জন্য বলো তো? কি জন্য? আমি কি হই তোমার?
আমি এক্ষুনি তোমাকে বিয়ে করব। চলো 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 চলো।
সিয়াম পাগলামি করো না,
পাগলামি করতেছি না, আমি তোমাকে এখনই বিয়ে করবো, চলো।
শোনো আমার কথা শোনো, এরকম পাগলামি
আমি তোমার কথা শুনবো না।
এরকম করো না, ফ্যামিলির লোকজনের সাথে ঝামেলা করো।
তুমি জানো আমি মাত্র চাচার সাথে কথা বলে আসছি, আপার সাথে কথা বলে আসছি, সারা দুনিয়ার সাথে ফাইট করে আসছি, তারা কেউ আমার বিয়ে মানবে না। তারপরও আমি ডিসিশন নিছি যে আমি থাকবো না তাদের সাথে।
পরিবারের অমতে যে বিয়েটা করা ঠিক হবে না।
আমার শুধু তোমাকে চাই, আমার শুধু তোমাকে চাই। আমি I just want to live with you. I just want to live the rest of my life with you. আমি তোমাকে ভালোবাসি শিউলি, প্লিজ শিউলি।
আমি জানি তুমি জ্ঞানী মানুষ, তোমার খুইলে কইলে তোমার কাছ থেকে একটা ভালো পরামর্শ পাওয়া যাবে, তুমি ভালো সিদ্ধান্ত দিতে পারবা।
তুই যদি সিয়াম বা শিউলির বিয়ের বিষয়ে কোনো কথা বলিস তাহলে তোকে আমি কোনো ভালো কোনো উচিত বলতে পারবো না। সিয়াম আমার কাছে আসছিল, সে নাকি শিউলিরই বিয়ে করবে। যে শিউলি গ্রামের মান ইজ্জত সব ধুলায় মিশাই দিছে, সে মেয়ে তো আমাদের বাড়ি বউ হইতে পারে না। হইতে পারে কি? এই প্রশ্নের উত্তর কি দিতে পারবি তুই?
হ্যাঁ, আমি তোমার সব প্রশ্নের উত্তর আজকে দিয়ে যাব। শোনো, এই গ্রামে একটা মানুষ হত্যা হয়েছে, দুইটা সন্তান এতিম হয়েছে, তাকে ভিটা মাটি দখল করছে, সেটা কি তুমি জানো?
আমি কি জানি?
এই জন্য তো কইছি তুমি অনেক কিছু জানো না রে ভাই। ওই জমিলা, এই জমিলা হত্যাকাণ্ড করছে না, ভুল ওষুধ খাওয়ায় বিষ খাওয়ায় মারে নাই কও? হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কোনো কথা কই না। আমার কাছে জমিলার রেকর্ড আছে, রেকর্ড। তুমি শুনতে চাও?
কি সাংঘাতিক কথা! বই নিয়ে বাইরে বিষ খাওয়ায় মারছে, এ তো হত্যাকাণ্ড। আর তুই কি জানি কইতে চেয়েছিলি, কি শোনাইতে চেয়েছিলি জানি?
রেকর্ড, রেকর্ড
শোনা দেখি।
শোনো।
আমার ভাই যখন অসুস্থ আছিল তখন একটা ভুল ওষুধ খাওয়ানোর কারণে আমার ভাইয়ের মৃত্যু হয়। সেই কারণে আমি সত্যি অনুতপ্ত। আজকে আমি এত বিপদে পড়তেছি শুধুমাত্র একটা ভুলের কারণে।
আচ্ছা আচ্ছা, বন্ধ কর।
তাই কইতেছি একটা ভালো সিদ্ধান্ত নাও, এই মায়েটার জীবনটা বাঁচুক, তোমরাও যেন প্রশ্নবিদ্ধ না হও।
তোর কথা আমি আমলে নিলাম।
ঠিক আছে হারুন ভাই।
অবস্থা তো খুব কঠিন হয়ে গেছে। জমিলা নিজেই তার অপরাধ স্বীকার করছে। পুলিশের হাতে জবানবন্দি পড়লে তার রক্ষা পাওয়া যাবে না। রমেশ ভাইয়ের মৃত্যুটা কিন্তু স্বাভাবিক না,
মানে
আরে মাইরে ফেলানো হয়েছে।
তারে মাইরে ফেলা হবে কেন? কে মারছে তারে?
তোর বান্ধবী। শুধু মাইরে এখান তো হয়নি রে, এতিম দুইটা মাইয়ারে বাড়ি থেকে তাড়াই দিছে।
এগুলো হইতে পারে না। আমি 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 বিশ্বাস করি না কাকা, এগুলো মিথ্যা, এগুলো সব মিথ্যা।
আমিও শুনে প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু আমার মনের ভিতরে একটা খটকা লাগছিল। খটকাটা কি জানোস?
তুই একটা চিঠি দেখাইছিলি তোর মার হাতে লেখা, সেখানে লেখা ছিল সিয়াম যেন আফসানারে বিয়া করে। তোর মা মরছে 20 বছর হয়েছে। 20 বছর আগের চিঠি অনেক বেশি পুরান হইব, ফেড হইব। এটা তো একবারে নতুন, তাই না?
তার মানে আপনি বলতে চাইতেছেন ওই চিঠি আমার মায়ের হাতে লেখা না?
তোর মার হাতের লেখা না, ওই চিঠি তোর বান্ধবী জমিলার হাতের লেখা। ও এমনভাবে গল্প সাজাইছে যাতে শিউলি আর সিয়ামের বিয়া না হয়।
আমি তো নিজ কানে আমার মায়ের শেষ ইচ্ছাটার কথা শুনছিলাম। আমি তো জানি আমার মায়ের শেষ ইচ্ছা ছিল এটা।
হয়তো তোর মা চাইছে সেটা 20 বছর আগে, তুই তখন ছোট ছিলি। কি বলতে কি বলছে কি শুনছস তুই জানো, আমরা তো কেউ জানি না। তবে এই চিঠির ব্যাপারে আমি কনফার্ম, এটা তোর মার হাতের লেখা না।
জমিলা ছোটবেলা থেকে আমার সই, আমরা দুজন একসাথে বড় হয়েছি, একই স্কুলে গেছি। আমি তো ছোটবেলা থেকে ওরে চিনি কাকা, আমি তো ওর ভিতরে এগুলো কখনো দেখি নাই।
এখন আমাদের সবার উচিত হচ্ছে যে ওদের দখলকৃত বাড়ি ঘর ওরা জানি ফেরত পায় সে ব্যবস্থাটা করা। আরেকটা বিষয় হলো যে সিয়ামের সঙ্গে শিউলির বিয়া দিয়া ওরা আমাদের বাড়িতে নিয়ে আসতে চাই।
আপনি এগুলো কি বলতেছেন কাকা? সিয়াম আর শিউলির বিয়া মানে?
সবই মিথ্যা রে মা, সবই মিথ্যা। ওর বিয়াও হয় নাই, কিছুই হয় নাই। তুই একটা মেয়ে হয়ে মেয়ের দুঃখ বুঝবি। আজকে তোর নামে যদি বদনাম হইতো, বাদ দিলাম তোর কথা, বাদ দিলাম, তোর একটা ঘরে মেয়ে আছে, আছে না? তার নামে যদি এরকম বদনাম হইতো তো কি হইতো? সে মুখ দেখাইতে পারতো কোথাও? তার বিয়ে হইতো না? হইতে পারতো? পারতো না। তুই একটু ভাইবা দেখ মা, এই অসহায় মেয়েটা কই যে দাঁড়াইব আমরা যদি আশ্রয় না দিই। তুই ভাবিস মা।
সিয়াম, মারে মানে তুই কাঁদতেছিস কেন? মেহমান আইছে তো।
আরে ভাই আসো আসো আসো, ব্যাগটা নিয়ে এসেছি।
কি রে, কি হয়েছে শিউলি? কাঁদতেছিস কেন? কি হয়েছে? এখন থেকে তুই আর কান্নাকাটি করবি না, একদম না। তুই হইতেছিস আমাদের লক্ষ্মী, তুই কানবি কেন?
শিউলিমা, তোর প্রতি না অনেক অন্যায় অবিচার হয়েছে, আমাদের তুই ক্ষমা করে দিস.
শিউলি, আমিও অনেক অন্যায় করে ফেলছি তোর সাথে। এই জমিলাটা আমার কান এমন ভাবে নষ্ট করছে, আমি কোনো কিছু যাচাই বাছাই না করে তোর সম্পর্কে অনেক আজে বাজে কথা বলছি, অনেক কিছু করছি, আমি বুঝতে পারি নাই। তুই আমার মাফ করে দিস।
মানুষই তো ভুল করে, ভুল করে সে একসময় নিজের ভুল বুঝতে পারে। আমরা আসলে সিদ্ধান্ত নিয়েছি তোদের বিয়েটা দিয়েই দিব, আর সেই কারণেই তোদের নিতে আমরা আসছি।
কি কইতেছ হারুন ভাই, সত্যি?
চাচা, আমার একটা কথা আছে। আমি আপনাদের পরিবারে হুট করে এরকম উড়ে এসে জুড়ে বসতে চাই না চাচা। আমার কারণে এই গ্রামের অনেক মান সম্মান নষ্ট হয়েছে, আমার নিজের মান সম্মান নষ্ট হয়েছে। যে গুজব ছড়ানো হয়েছে 1 কোটি টাকা কাবিনের বিয়ে, আমার কোনো বিয়ে হয় নাই আপা। এটা একটা ঘটনা রটানো হয়েছে।
সিয়াম তোরে ভালোবাসে, তুইও সিয়ামরে ভালোবাসিস। এইটাই এখন আমাদের কাছে সবচাইতে বড় সত্য। এর বাইরে আমরা কোনো কিছু ভাবতে চাই না।
কিন্তু হারুন ভাই, তুমি কি সিয়ামের বাপের সাথে কথা কইছো?
ভাই আমাদের অনুমতি দিছে।
আব্বা কইছে তোর বিয়ের কাবিন কোটি টাকা।
তুই তো আসলেই সৌভাগ্যবান।
আমার বিয়ের কাবিন কোটি টাকা হোক এটা আমি চাই না। আমি চাই আমার বিয়ের কাবিন 1 টাকা হোক।
শোন শিউলি, এই বিষয়টা নিয়ে তোরে ভাবতে হইব না। সমাজে কোটি টাকার কাবিন নিয়ে তোর নামে যে কলঙ্কটা ছড়াইছে, এটা তার জবাব। আর আমাদের পরিবারের পক্ষ থেকে শিউলির জন্য এটা সম্মান।
শিউলি, তুমি খুব ভুল করলে। শিল্পপতি ফখরুল আলমের ছেলের সাথে বিয়েটা হলে তুমি রানী হয়ে থাকতে। আমি তো শুধু চেয়েছিলাম সরফরাজের জীবন থেকে তোমাকে সরাতে। কোটি টাকার কাবিনের ব্যবসা আমি করি না শিউলি। ওই অসৎ মির্জা সাহেব এই রাজবাড়িকে, আমাকে অপব্যবহার করেছে, পুরো দুনিয়ার কাছে আমাকে খারাপ করেছে। হাজার হাজার কোটি টাকার সম্পত্তি যার, সে সামান্য 1 কোটি টাকার কাবিনের ব্যবসা করবে? আজ সব প্রমাণিত। মির্জা সাহেবের 10 বছরের জেল হয়েছে। ভুল বুঝে তোমরা দুবোন কোথায় চলে গেলে? আমার শাসনটাই শুধু দেখলে, আমার কষ্ট, আমার ভালোবাসাটা দেখলে না। যেখানেই আছো ভালো থেকো তোমরা। এই রাজবাড়ির দরজা আজীবন তোমাদের জন্য খোলা থাকবে।
পাইলাম, অবশেষে তাহাকে আমি পাইলাম। কতকাল, কত রাত্রি, কত অপেক্ষার প্রহর শেষ করিয়া তাহাকে আমি পাইলাম। আচ্ছা, এটা কি স্বপ্ন না বাস্তব? হ্যাঁ, আউচ, বাস্তবই তো মনে হচ্ছে।
আমার এমন একটা দিনে আমার একটা মাত্র বোন ও আমার সাথে নেই, কোথায় আছে কেমন আছে জানিও না। আমি কি বা কি স্বার্থপরের মতো ওকে ছাড়াই।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ মানে খারাপ কোনো খবর?
অতটা না যতটা ভাবতেছো।
তুমি এমন মুখ গোমড়া করে বলছো কেন?
কিভাবে বলবো বুঝতে পারতেছি না, অতটা ভালো কিছু না।
তাহলে সারপ্রাইজ বললে যে?
মানে ওয়েট করো, আমি বলছি। আগামীকাল মালা আসছে।
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ,
আগামীকাল সকালে মালা আসছে?
সত্যি বলছি আমি।
মালার সাথে তোমার কথা হয়েছে? কখন কথা হয়েছে?
শান্ত শান্ত, মালার সাথে আমার কথা হয়েছে, এভরিথিং is all right. ও কালকে ফার্স্ট মর্নিংয়ে চলে আসবে।
ও কেমন আছে বলো তো?
ও ভালো আছে।
ওর ওর কোনো সমস্যা নেই তো? ও কোথায় আছে? ও কিভাবে আছে? তুমি কিভাবে পেলে ওর নাম্বার?
শিউলি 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 শিউলি, সব কিছু ঠিক আছে, মালা ঠিক আছে, আমরা ঠিক আছি, আমাদের ফ্যামিলি ঠিক আছে, এখন সব কিছু ঠিক আছে। তোমাকে বলছিলাম না আমি যে আমার উপর একটু বিশ্বাস রাখো, আমার উপর ভরসা রাখো, দেখলে? হ্যাঁ,
এটা তোমার থেকে পাওয়া আমার জীবনের সবচেয়ে বড় উপহার হয়ে থাকবে।
আর আমার জীবনের সবচেয়ে বড় উপহার তুমি।
Thank you. Thank you so much.
I love you, Shiuli. I love you so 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 much.